বহুত এগুলো দেওয়া হয়েছে। আপনার জিজ্ঞাসা থাকলে আপনি শুনেন।
এখানে টেস্ট দিয়েছিল হচ্ছে আলট্রাসাউন্ড করতে হবে, প্রস্রাব আর রক্ত টেস্টটা দিয়েছিল। সোনো টাওয়ারে করাইছি। এখন ধরেন আমরা নতুন আসছি, এখনও অনেক মেশিনপত্র আসে নাই, ওই জন্য ধরেন বাইরে থেকে করে আসা লাগছে। বলেছে আপনারা যেখান থেকে ভালো হয়, সুবিধা হয়, সেখান থেকে করে নিয়ে আসেন, আমরা দেখে দেবো। হ্যাঁ, হাসপাতালে হবে বলেছে। এখানে ধরেন সেরকম মেশিনপত্র এমনি আসেনি, এই জন্য। হ্যাঁ, মানে এখানকার লোকজন বলছে, মানে নতুন কেবল চালু হয়েছে তো।
আমরা ঝিনাইদহ হরিণাকুণ্ডু থেকে আসছি আমার দাদিমাকে নিয়ে। এখন এখানে আমাকে ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার এখন সদরে দিয়ে দিল অপারেশন করবে বলে। এখানে ওটি নাই, ওটির একটা ব্যবস্থা সেমন কোনো ইয়েও নাই, যার জন্যই ডাক্তার এখানে ওটি না থাকার জন্যই অপারেশনটা করতে পারলো না, আমাকে সদরে দিয়ে দিচ্ছে, ওখানে অপারেশন করাতে বলছে, কুষ্টিয়া সদরে।
পেশেন্ট আসলে দেখা হয়, টেস্ট দেওয়া যায়, টেস্টগুলো এখানে সম্পূর্ণ করা হয় না, কোনো ব্যবস্থায় সম্পূর্ণ এখনো হয় নাই। আমাদের দাবি যাতে এখানে মেডিকেল কলেজ হিসাবে যা যা প্রাপ্য সেইগুলি যেন কুষ্টিয়াবাসী তথা আশেপাশে যারা আছে তারা যেন সব ধরনের সেবা পেতে পারে।
মালামাল হয়েছে যে ওনারটা দেওয়ার কথা ছিল যেটা, সেই ব্র্যান্ডের না দিয়ে অনেক নিম্ন ব্র্যান্ডের মাল দিয়েছে এবং অনেক মাল দেখা যায় চালু করার পরপরই ও মালগুলো হয়তো বা বেশি দিন আমাদের টিকতেও নাও পারে। হ্যাঁ, ওনারা 200 কম্পিউটার দেওয়ার জন্য এসেছিলো, সেই কম্পিউটারগুলো চেক করার পরে দেখা গেছে যে 40%-এর ওপরই নষ্ট, ওপেন হচ্ছে না।
ভবন নির্মাণ সংক্রান্ত ব্যাপারে দুর্নীতি দমন কমিশন কুষ্টিয়া থেকে একটি অনুসন্ধান চলমান রয়েছে। এটা আসলে এই মুহূর্তে অনুসন্ধানটা চলমান রয়েছে। হ্যাঁ, আমরা তথ্য উপাত্ত যাচাই করছি, যাচাই পরবর্তীতে এটা প্রয়োজনীয় ব্যবস্থা করতে পারব।
মালামালগুলো যেগুলো ক্রয় করা হয়েছে, এগুলো যে স্পেসিফিকেশন ছিল, স্পেসিফিকেশন অনুযায়ী ক্রয় করা হয়নি এবং এগুলো অত্যন্ত নিম্নমানের। তারপরে যে কম্পিউটার সামগ্রী, আসবাবপত্র যেগুলো কেনা হয়েছে, সেগুলো যতগুলো দেওয়ার কথা ছিল ততগুলো নাই এবং যে অনুযায়ী স্পেসিফিকেশন ছিল, একটা দরজাটা তৈরি করবে, একটা স্পেসিফিকেশন থাকে যে দরজাটা সেগুন কাঠের হবে, থিকনেস এই হবে, কালার এই হবে এবং কোনো রকম মশারি থাকবে না, এরকম একটা স্পেসিফিকেশন থাকে। সেই স্পেসিফিকেশন মালামালের যা ছিল, অধিকাংশের স্পেসিফিকেশন অনুযায়ী মালামাল ক্রয় করা হয়নি।
জনবল নিয়োগ করতে কত সময় লাগতে পারে? বছর বছর সময় লাগার তো কথা না। তো কোন জায়গাটা সমস্যাটা, এটা ওনাকে ফাইন্ড আউট করে দ্রুত সমাধানের দিকে যেতে হবে, নাহলে দায় দায়িত্ব তাকেই নিতে হবে।